সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোরের নিয়মিত আয়োজন D B L Health Guide My Mentor অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ। দর্শক, মেন্টর শব্দটির সাথে আমরা কম বেশি সকলেই পরিচিত, যার অর্থ একজন গাইড, অনুপ্রেরণা এবং সেই সাথে পথ পরিদর্শক। আমাদের আয়োজনের প্রতিটি পর্বে আমরা এমন একজন মেন্টর এবং মেন্টিকে আমন্ত্রিত করে থাকি যারা তাদের কর্মস্থলে স্বমহিমায় গৌরবোজ্জ্বল। ঠিক তারই ধারাবাহিকতায় আজ আমাদের সাথে মেন্টি হিসেবে রয়েছেন ডাক্তার মোহাম্মদ সাইদুল আরেফিন, যিনি সহকারী অধ্যাপক, মেডিকেল গ্যাস্ট্রোএন্টারোলজী বিভাগ, শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল। এবং আমাদের সাথে মেন্টর হিসেবে রয়েছেন অধ্যাপক ডাক্তার ফারুক আহমেদ, যিনি প্রাক্তন অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, গ্যাস্ট্রোএন্টারোলজী বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ এবং পরিচালক প্রাক্তন পরিচালক, শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট ও হাসপাতাল। দুজনকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনি আপনার পাশে মেন্টর হিসেবে স্যারকে পেয়েছেন, আমরা গর্বিত। এবং আপনি স্যারকে কিভাবে মূল্যায়ন করে থাকেন এবং এমন কি কোনো ঘটনা আছে যেটি মেন্টর হিসেবে স্যারকে পেয়ে আপনি একাডেমিক ক্যারিয়ারে আপনি খুব গর্বিত বলে নিজেকে মনে করেন?
ধন্যবাদ। সবার আগে চ্যানেল টোয়েন্টি ফোরকে আমি ধন্যবাদ জানাই এই জন্য যে আমার স্যারকে পাশে পেয়েছে। আসলে স্যারের প্রতি যে আমাদের অনুভূতি সেটা শুধু আমার না, আমি মনে করি আমাদের জুনিয়র যারা আছে সবারই অনুভূতিটা স্যারের সামনে এক্সপ্রেস করার আজকে সুযোগ পেয়েছি। স্যারের আসলে এত বর্ণাঢ্য জীবন, স্যার লম্বা সময় ঢাকা মেডিকেল কলেজের হেড অফ the department ছিলেন গ্যাস্ট্রোএন্টারোলজি বিভাগে, পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক ছিলেন শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট হাসপাতালে। আমি মূলত স্যারকে বেশিরভাগ সময়টাই পেয়েছি শেখ রাসেল জাতীয় গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট হাসপাতালের পরিচালক হিসাবে। এর আগেও স্যারকে পেয়েছি। আমি যদিও বঙ্গবন্ধুর স্টুডেন্ট ছিলাম, আমি কিন্তু মাঝে মধ্যে স্যারের রাউন্ডগুলো অ্যাটেন্ড করার জন্য ঢাকা মেডিকেলে যেতাম। এবং শুরুতে আসলে ইন্টারাকশন শুরু হয়েছিল, একবার ব্রিটিশ টিম এসেছিলো আমাদের এন্ডোস্কোপি ট্রেনিং দেওয়ার জন্য, স্যার সেটা অ্যারেঞ্জ করে করেছিলেন, তো তখন থেকে শুরু। এরপরে যে পরিচালক হিসেবে স্যারের সঙ্গে ইন্টারাকশন, আদ্যাবধি সেই লম্বা সময় ছিলাম, স্যারের ইনফ্লুয়েন্সগুলো এখনও রয়ে গেছে। স্যারকে আসলে এত গুণে গুণান্বিত একজন মানুষ, আমার ভাষায় সবগুলি প্রকাশ করা সম্ভব না। যদি একটা একটা বলি, স্যার এতগুলি পরিচয় বললাম, স্যার কিন্তু সবসময় গর্ববোধ করতেন মানে অ্যাজ এ প্রফেসর, টিচার হিসাবে। আমি স্যারের কাছে থেকে যেটা দেখেছি, স্যারের যত যত ব্যস্ততাই থাকুক, যখন কোনো স্টুডেন্টের ক্লাস হতো স্যার একটা ক্লাসে মিস করতেন এবং স্যার নিজে মুখে বলতেন আমাদের যে আমি টিচার হিসেবে পরিচিত সবচেয়ে স্বাচ্ছন্দ্য বোধ করি, সবচেয়ে গর্ব অনুভব করি। এবং স্যার এটাও দেখি কোনো স্টুডেন্ট যদি খারাপ করতো, ইভেন অন্য জায়গায় পরীক্ষা দিয়ে ফেল করলো, স্যারের দেখতাম মন খারাপ থাকতো, বা স্যারের ডেকে এনে খোঁজ করতেন। এবং পরিচালক হিসেবে স্যারকে যেটা দেখেছি, স্যার আমাকে অনেক দায়িত্ব দিতেন। বিশেষ করে স্যারের একটা উদ্দেশ্য ছিল শুধু ছাত্র বা ডক্টরদের প্রশিক্ষিত করাই মূল উদ্দেশ্য না। স্যার একটা ইনিশিয়েটিভ নিয়েছিলেন শুরুতে আমাদের ইনস্টিটিউটে, সেটা হচ্ছে বিভিন্ন দিবসগুলি আছে জাতীয় গুরুত্বপূর্ণ মেডিকেল রিলেটেড, যেমন fatty liver দিবস, colon cancer awareness month, GERD awareness week, sir এগুলি অ্যারেঞ্জ করতেন এবং এগুলি আমাকে স্যারকে মানে দায়িত্ব দিতেন। এগুলি আমি এত ইন্সপিরেশন পাইতাম এবং স্যার আমাকে অ্যাপ্রিসিয়েট করতেন, আমি আরও দ্বিগুণ গতিতে পরের প্রোগ্রামটা অ্যারেঞ্জ করার জন্য আমি প্রস্তুত থাকতাম। এবং স্যারের একটা ব্যক্তিগত ঘটনা না বললে নয়, এক সময় কোনো একটা কারণে রাস্তাঘাটে হরতাল ছিল, স্যারের বাসা উত্তরাতে, আমার বাসা উত্তরে থাকি। তো আমি তখন মেডিকেল অফিসার, একদম এন্ট্রি লেভেলের অফিসার, স্যারের কর্মজীবনের শেষ সীমানা বলা যায়, পরিচালক, প্রফেসর। আমি একদম জুনিয়র অফিসার হিসেবে স্যার আমি একদিন আমার গাড়ি ঘোড়া নেই, স্যার জানা সত্ত্বেও দেখলাম স্যার আমার বাসায় নিচে চলে আসে। আমি মানে চিন্তা করতে পারি না এরকম একদম, মানে আমি কীভাবে যাবো না যাবো, স্যারের মাথায় হেডেক, এটা তো মানে কল্পনা করা যায় না। স্যারের মানে জুনিয়রদের প্রতি যে সহমর্মিতা, সুদৃষ্টি, এটা স্যার হয়তো ভুলে গেছে, কিন্তু আমি কিন্তু কখনোই ভুলতে পারবো না। এবং শুধু আমি না, যে কোনো এমপ্লয়ি হসপিটালের, সেটা আমাদের পিয়ন হোক অথবা একদম সিনিয়র লেভেল অফিসার হোক, সবাই স্যারের দরজা সবসময় খোলা ছিল, যে কেউ স্যারের কাছে মনের কথা বলতে পারতেন। এগুলি সত্যি মানে বিরল, যেগুলো আমার স্যারের একটা বিষয় হচ্ছে পজিটিভ, যে একটা ধমক দিত, পরে কিন্তু বলে দিত তোমাকে কিন্তু মানে তোমার পজিটিভভাবে নিতে হবে, তোমার কারেকশনের জন্য, তোমাকে ধমক দেওয়ার উদ্দেশ্য না। সব এই এই জিনিসগুলি মানে ব্যাপক ইনফ্লুয়েন্স ছিল আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য, লাইফ সম্পর্কে, পজিটিভ অ্যাটিটিউড সম্পর্কে। এবং আরেকটা কথা না বললে নয়, স্যারের আশেপাশে আমি সবসময় থাকার চেষ্টা করি, শুধু মেডিকেল নলেজ না, স্যার এত মানে মেডিকেলের বাইরে প্রচুর পড়াশোনা স্যারের, স্যার পৃথিবীর অনেক দেশ ঘুরেছেন, স্যারের সেগুলি গল্প করতো, খেলোয়াড়দের সম্পর্কে, স্যারের সাহিত্য সম্পর্কে, সিনেমা সম্পর্কে প্রচুর জ্ঞান। স্যার একদিন বলতেছিল যে আমি তিতুমির কলেজের সামনে যাচ্ছি, দেখে তিতুমির নাম একদিন স্যার দিয়ে পড়লাম, মানে রাস্তাঘাটে যাই সব জ্ঞান অর্জন, সেগুলো আমাদের শেয়ার করতেন, এগুলো আমার খুব ব্যাপক ইনফ্লুয়েন্স করেছে স্যারের।
নিশ্চয়ই স্যারকে মেন্টর হিসেবে পাশে পেয়ে তো আমাদের মেন্টি আজকে যিনি বিশেষজ্ঞ চিকিৎসক তিনি অত্যন্ত আনন্দিত এবং উৎফুল্লিত। তো স্যার, আপনার তো এই মেন্টি ছাড়াও আপনার অসংখ্য স্টুডেন্ট তার শিক্ষা এবং কর্মজীবনে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে গিয়েছে। কোন বিষয়গুলোকে আপনি বিশেষ গুরুত্ব দিয়ে থাকেন?
ধন্যবাদ আপনাকে। আরিফিন তো মনে হয় একটু বেশি বলেছে আর কি, আমার এত ক্রেডিট পাওয়ার মতো বোধ হয় আমি না আর কি। তবু আমি বলবো যে আমি আমার ব্যক্তিগত জীবন যদি বলি তো আমি বলবো যে আমি অবশ্যই সৌভাগ্যবান। সৌভাগ্যবান এই অর্থে যে আমি শিক্ষক হতে পেরেছিলাম। আমার কাছে মনে হয় আমার পুরো লাইফ যদি আমি মূল্যায়ন করি তাহলে আমি সেইটা সবচেয়ে বেশি মূল্য দেবো যে আমি টিচার ছিলাম। এবং টিচার হওয়ার যে হইলে যে যেই যেই জিনিসগুলো আমাকে আনন্দ দিত, যে আমি এতগুলো স্টুডেন্ট পাওয়া এবং স্টুডেন্টদের সাথে কথা বলা, স্টুডেন্টদের সাথে সাবজেক্ট নিয়ে কথা বলা, সাবজেক্টের বাইরে কথা বলা, এটার একটা প্রশান্তি একটু ডিফারেন্ট। আমি অবশ্য শিক্ষক পরিবারের সন্তান, সেই কারণে হয়তো আমার এটা হতে পারে, তবু আমার কাছে মনে হয় যে আমি শিক্ষক ছিলাম, এটাই সবচেয়ে স্বস্তির জায়গা, সবচেয়ে গৌরবের জায়গা ছিল আমার জন্য এটা। তো যাক, আমি যখন ঢাকা মেডিকেল কলেজে প্রথম আসলাম তখন আসলে এই স্টুডেন্ট, গ্যাস্ট্রোএন্টারোলজি স্টুডেন্ট আমি আমি প্রথম পাওয়া, কারণ ঢাকা মেডিকেল কলেজে এই কোর্সটা তখন ছিল এবং আমি যখন যোগদান করলাম তার কিছুদিন পরে একটা একজন স্টুডেন্ট আসলো এবং আমি যখন ঢাকা মেডিকেল থেকে ট্রান্সফার হয়ে যাই তখন কিন্তু একজন কিন্তু পঁচিশ জন হয়ে গেছিল, তার মানে অনেক স্টুডেন্ট আমরা তখন পেয়েছিলাম। তো এটা একটা খুবই প্রাণবন্ত ডিপার্টমেন্ট ছিল এবং এটা ডেফিনেটলি আমি এবং আমার সহকর্মী যারা ছিল সব মিলে চেষ্টা করে এটা হয়েছিল। এবং স্টুডেন্টকে আমার কাছে মনে হয় ভালো লাগতো এই কারণে যে যেহেতু আমরা একাডেমিশিয়ান, পড়াশোনার লাইনে ছিলাম, আমি স্টুডেন্টগুলো পাওয়ার পরে কিন্তু আমি সবচেয়ে বেশি শিখছি স্টুডেন্টদের কাছ থেকে। ওরা বুঝতো না, ওদের কাছে শুনতে যেতাম, বুঝতে যেতাম আসলে এটা কি এটা কি বলো, আসলে ওরা হয়তো বুঝতো না যে আসলে এই জিনিসটা আমি হয়তো ভুলে গেছি বা আমার পড়া ছিল না, ওদের থেকে আমি শিখতাম। তো এটাতে আমার স্টুডেন্ট পাওয়াতে আমার শেখার বিষয়টা কিন্তু অনেক বেশি আমি বলবো যে ইজি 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 ছিল। আমি পড়তে কম হইতো, ওদের কাছে শুনতাম বেশি, শিখা হয়ে যেত। তারপরে আরও যেটা হতো যে পড়তে ভালো লাগতো ডেফিনেটলি, যেহেতু আমরা পড়াশোনার লাইনে ছিলাম। আমি দিনে যাই করতাম না কেন, আমি কিন্তু দিনে কোনো না কোনো সময় এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা কিন্তু আমি পড়তাম। এটা রাত্রে তিনটায় হোক, চারটায় হোক, অথবা ভোরবেলা ঘুম থেকে হোক পড়তাম, এবং তাতে কিন্তু আমার অনেক লাভ হতো। আর স্টুডেন্ট থেকে আমি সবসময় চেষ্টা করতাম যে না ঠিক আছে, ওরা যেন স্পন্টেনিয়াসলি ও কী বুঝে কী পারে এটাই আমি শুনি, তারপর আমার কারেকশন করার কোনো জায়গা থাকলে আমি সে কারেকশন করতাম। তো এগুলো করে করে কিন্তু স্টুডেন্টদের সাথে আমার, আমি এখন ব্যক্তিগত মনে করি যে আমার স্টুডেন্টদের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল। আমি সবচেয়ে বেশি এনজয় করতাম ওদের সাথে থাকতে, এবং সম্ভবত ওরাও আমার সাথে থাকতে খুব ডিসকমফোর্ট ফিল করেনি কোনো সময়। তো এইটা আমাকে এ করতো। আর ধরেন আমি ডেফিনেটলি স্টুডেন্টদের সাকসেসে তো খুশি হইতামই। আমার ওয়াইফ চিকিৎসক, ও একদিন আমাকে বললো যে আমি তোমার তো কোনোদিন এত খুশি দেখিনি। প্রথম যে স্টুডেন্টটা আমার এখানে ছিল এমডি গ্যাস্ট্রোএন্টারোলজির, ওই স্টুডেন্ট যেদিন প্রথম পাস করছিল ওই দিনটা আমার জন্য that was memorable day, যে আমার হাত দিয়ে একদম তৈরি করা একটা স্টুডেন্ট প্রথম এমডি পাস করলো। তো আমার ওয়াইফ আমাকে প্রায় বলতো যে এত খুশি হয়েছে তোমাকে দেখি নাই, যত খুশি হয়েছে ওই ছেলেটার নাম আমি বলবো না, ও যখন পাস করলো। তো এটা আসলে টিচার হিসেবে এটা আমার জন্য একটা বিরাট
অনেক বড় প্রাপ্তি অর্জনের জায়গা।
প্রাপ্তি ছিল যে না ঠিক আছে, স্টুডেন্টদের সাকসেসে টিচারের খুশি সবার আগে হওয়া উচিত। এবং পরবর্তী টাইমে যারা এরকম সাকসেসফুল হয়েছে, আমি আমি চেষ্টা করছি, ওরাও চেষ্টা করছে, যে কারণে কিন্তু আমাদের সাথে যারা ছিল এরা কিন্তু সবাই অলমোস্ট অলমোস্ট সবাই কিন্তু এখন তার লাইনে সে এস্টাবলিশড, এবং একজনও ড্রপ আউট হয় নাই, একজনেরও কোনো সমস্যা হয় নাই, সবাই ইনশাল্লাহ ভালো আছে। তো সব মিলে আমি বলবো যে টিচার হিসাবে এটা আমার একটা স্বস্তির জায়গা, বা একটু ধরেন আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি এই কারণে যে আমার সাথে যারা ছিল কারো কোনো ইনশাল্লাহ কোনো অসুবিধা হয়নি।
হুম হুম হুম
আর আমারও যে ব্যক্তিগত জীবনে একাডেমিক ক্যারিয়ারে বা আমার মানসিক ডেভেলপমেন্টও কিন্তু স্টুডেন্টদের সহচর্যটা আমার কাছে আমার কাছে মনে হয় যে বিরাট ভূমিকা ছিল। আমি একটা আমার নিজের ব্যক্তিগত কথা বলি যে আমি একটা টেকনোলজি শিখতে চেষ্টা করলাম, তো আমাকে আমার সিনিয়ররা করতে নিষেধ করলো যে এটা পারবা না, এটা খামাখার চেষ্টা করো। তো আমি এটা কিন্তু আমার জীবনে অনেক জায়গাতে এরকম বাধার সম্মুখীন হতে হয়েছে। যেমন ধরুন আমি এফসিপিএস যখন পড়তে গেলাম, তখন আমি এমবিবিএস পাশ করার পরপরই এফসিপিএস পড়তে গেলাম, আমাকে আমার সিনিয়ররা খুব ডিসকারেজ করতো যে তোমার চেয়ে অনেক ভালো স্টুডেন্ট এই ডিগ্রিটা করতে পারে নাই, তুমিও পারবা না, যাইও না। তখন আমি কিন্তু একটা কথা বলতাম যে যারা পারছে ওরা কি মানুষ? বললাম হ্যাঁ। তো ওই মানুষটা পারলে আমি পারবো না কেন? উনি একবার বললে আমি দুবার হলে পারবো। তো ওই টেকনোলজি শিখতে গেলাম, তো আমাকে বললো যে এটা কোনোদিনই পারবে না, সম্ভব না।
নিশ্চয়ই
তো যে এই টেকনোলজি পারতো, তখন বাংলাদেশে একজন পারতো, ওনার সাথে আর দুইজন কাজ করছে, ওনারা পারতো। তা আমি ওনাকে ওনার কাছে অ্যাপ্রোচ করলাম। তো উনি খুব ভালো মানুষ ছিল, আমি বলবো যে উনি কিন্তু আমাকে বলছে ঠিক আছে আসো চেষ্টা করো। তো আমি যখন এটা আবার অন্যকে বললাম যে, তখন আমাকে বললো যে না ওনাকে ছাড়া উনি তোমার শিখাবো না, আর এটা তুমি পারবাও না। তাই আমি বললাম, তখন আমি এই কথা বললাম যে উনি কি মানুষ? বললো হ্যাঁ মানুষ, উনি উনি যা যা কিছু করে তাকে তো আমিও করি, তো উনি যদি পারে তো আমি পারবো না কেন? ওনার শিখতে এক মাস লাগলে আমার নাহলে দুই মাস লাগবে, কিন্তু আমি শিখতে পারবো।
নিশ্চয়ই স্যার, আপনার প্রচেষ্টা সবসময় চূড়ান্ত লেভেলের ছিল।
সবসময় ছিল, আমি সবসময় পজিটিভ থাকার চেষ্টা করছি, এবং আমি জুনিয়রদেরকে বা আমার সাথে যারা কাজ করতো আমি সবসময় বলবো কোনো সময় নো বলবো না।
আপনি স্যার চমৎকার কথা বলেছেন, আরো অনেক কিছু জানার আছে আপনাদের সম্পর্কে, তবে সময় হয়েছে একটা ছোট্ট বিরতি নেবার। প্রিয় দর্শক, D B L Health Guide My Mentor অনুষ্ঠান থেকে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, সাথেই থাকুন।
দর্শক, বিরতির পর আবার সবাইকে স্বাগত জানাচ্ছি D B L Health Guide My Mentor অনুষ্ঠানে। আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরীফ এবং আমার সাথে আছেন দুইজন বিশেষ অতিথি। বিরতির পর আবার স্বাগত আমাদের আজকের আয়োজনে। আমরা বিরতির আগে আপনাদের সফলতার গল্প এবং স্যারের বর্ণাঢ্য ক্যারিয়ারে অসংখ্য সফলতা সহ নানা ধরনের ইন্সপায়ারেশনাল কথা আমাদেরকে স্যার বলেছে, আমরা সেটা শুনেছি। আমরা চলে আসবো আমাদের মূল আলোচনায়। আমরা তো আজ কথা বলবো fatty liver নিয়ে। সারা দেশে অসংখ্য ব্যক্তি ফ্যাটি লিভারে আক্রান্ত, জানা জরুরি fatty liver বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ। fatty liver আজকালকার দিনে খুব কমন একটা ডিজিজ। বিশেষত অন্য যে কোনো কারণে যারা আলট্রাসাউন্ড করতে যায় প্রায় দেখা যায় তারা ফ্যাটি লিভারে আক্রান্ত এবং তারা খুব ভয় ভীত হয়ে আমাদের চেম্বারে আসেন অথবা হাসপাতালে আউটডোরে আসেন। fatty liver হচ্ছে এমন একটা অসুখ যেখানে লিভারের ভিতরে চর্বি জমা হয় এবং এই চর্বি জমার ফলে লিভারে কারো কারো প্রদাহ হয় এবং ভবিষ্যতে লিভার সিরোসিস, লিভার ক্যান্সারের ঝুঁকিতে থাকেন। এবং এই fatty liver ডিজিজটা আসলে অনেকগুলি ডিজিজ অ্যাসোসিয়েটেড থাকে। বিশেষত যারা স্থূলতায় ভুগেন, যাদের ডায়াবেটিস বেশি, তাদের কিন্তু এই রোগের ঝুঁকি অন্যদের তুলনায় বেশি। এবং আজকালকার দিনের গবেষণায় বলতেছে অলমোস্ট পৃথিবী সারা পৃথিবীতে পঁচিশ থেকে ত্রিশ পার্সেন্ট মানুষ এই fatty liver আক্রান্ত। এখন একটা কোশ্চেন যে fatty liver আক্রান্ত সবারই কি লিভার সিরোসিস ক্যান্সার হয়? সেটা ন্যাচারাল কোর্সটা একটু ওরকম না, ঠিক সবাই আক্রান্ত লিভার সিরোসিস লিভার ক্যান্সার আক্রান্ত হবেন না।
আচ্ছা।
ফ্যাট লিভারের কয়েকটা ধাপ আছে। শুধু ফ্যাট জমার জন্য যেটা হয় আমরা বলি সিম্পল fatty liver disease. এর একটা অংশ রুগী অলমোস্ট পঁচিশ পনেরো থেকে বিশ পার্সেন্ট রুগী তারা প্রদাহ হয়। এই চর্বি যেটা জমা হলো এটা কিন্তু প্রদাহ তৈরি করে, আমরা বলি ন্যাশ বলি বা নন অ্যালকোহলিক স্টিয়াটোহেপাটাইটিস।
হুম হুম হুম
প্রদাহজনিত পরের ধাপটা হচ্ছে সিরোসিস। এবং এই প্রদাহ হয় মাত্র পনেরো থেকে বিশ পার্সেন্ট মানুষের, বাকি এইটি পার্সেন্ট মানুষের কিন্তু যারা এই fatty liver রোগীরা আমরা বলি কার্ডিওভাস্কুলার ডিজিজে তাদের মারা যাওয়ার ঝুঁকি বেশি, হার্টের ডিজিজ, স্ট্রোক এই জাতীয় অসুখে ভোগার ঝুঁকি বেশি থাকে। অতএব fatty liver রোগীরা যে সবসময় লিভারের রোগী মারা যায় বিষয়টা এমন নয়, তাদের স্ট্রোক, হার্ট অ্যাটাক এরকম কার্ডিয়া কার্ডিওভাস্কুলার ডিজিজে মৃত্যু হওয়ার ঝুঁকি সমান পরিমাণ বা আরও বেশি।
আচ্ছা হুম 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 তার মানে আমরা যদি শুরু থেকে শঙ্কিত থাকি, এত জটিলতা অ্যারাইজ করার কোনো শঙ্কা নেই সেক্ষেত্রে। একটু যেতে চাই স্যারের কাছে। স্যার, এই যে সারা বিশ্বব্যাপী উনি যে একটি পরিসংখ্যান বললেন, এত ব্যক্তি কি কারণে ফ্যাটি লিভারে ভুগছেন, কোনো সুনির্দিষ্ট কারণ রয়েছে কি?
ধন্যবাদ আপনাকে। ফ্যাটি লিভারটা তো আরিফিন বললো, এটা ফ্যাটি লিভারটা কিন্তু আসলে মানব জাতির সৃষ্টি শুরু থেকে কিন্তু ছিল, কিন্তু এটা মানুষ মনে করতো বা বিজ্ঞানীরা, চিকিৎসা বিজ্ঞানীরা মনে করতো যে এটা আসলে ইনোসেন্ট একটা ফেনোমেনা, এটাতে কোনো ক্ষতি হয় না। কিন্তু এটা যেটা ক্ষতি ক্ষতিকর জিনিস, এটা আসলে মানুষ চিকিৎসা বিজ্ঞানীরা কিন্তু ধরেন আশি দশকের লাস্টের দিকে থেকে শুরু হয়েছে, যেটা হ্যাঁ এটা it is not a innocent one, এটা কিন্তু অত্যন্ত ক্ষতিকর। তো এটা তখনও ছিল, আগেও আদিকালেও ছিল, এখন ডেফিনেটলি বর্তমান সময় তো এটার প্রাদুর্ভাব আগের চেয়ে ডেফিনেটলি অনেক বেশি। আরিফিন যেটা বললো যে পৃথিবীর প্রায় ওয়ান থার্ড মানুষে কিন্তু এই ফ্যাটি লিভারে ভুগছে। এটা সম্ভবত আমাদের মেইন যেই জিনিসগুলো রেসপন্সিবল, এটা হলো যে আমাদের লাইফস্টাইল চেঞ্জ, আমাদের ফুড হ্যাবিট চেঞ্জ, এগুলা এগুলো হলো প্রধান কারণ।
হুম হুম হুম
পাশাপাশি আরও কিছু জিনিস আছে যেটার সাথে এই এই ফ্যাটি লিভারটা রিলেটেড, এগুলো কিন্তু অনেক জিনিস আগে ছিল না, এখন এখন আছে, আগে কম ছিল এখন বেশি হচ্ছে, এইসব কারণে ফ্যাটি লিভারগুলো কিন্তু বেশি হয়। পাশাপাশি কিন্তু fatty liver যেহেতু এটা গত কয়েক দশক থেকে এটা নিয়ে ব্যাপক আলোচনা হয়, মানুষ সাধারণ মানুষের মধ্যে কিন্তু এটা সচেতনতা অনেক বেশি, যে কোনো অনেক বেশি লোক fatty liver আছে কি নাই জানতে চেষ্টা করে।
আচ্ছা, একজন ব্যক্তি কি কি ধরনের উপসর্গের মাধ্যমে বুঝবেন, নাকি এটি কোনো উপসর্গই প্রকাশ করছে না?
না, ডেফিনেটলি এটা দেখেন, প্রথম হলে liver টা তো শরীরের একটা অত্যন্ত ভাইটাল অর্গান। এটা কিন্তু পেটের উপরে ডান দিকে এখানে থাকে। এটা ধরেন খুব বেশি ওজন বোধহয় চার পাঁচ পাউন্ডের বেশি নয়। এটা কিন্তু অনেক কাজ করে, অনেক কাজ করে। এটা বলা আর এক কথা এটাকে বলা হয় এটা শরীরের পাওয়ার হাউস।
হুম হুম হুম
এর শরীরের অনেক কিছু এটা মানে কাজগুলো করে, প্লাস পরিপাক থেকে শুরু করে অনেক জিনিস তৈরি করে। তো এটা যখন fatty liver কখন একটু আগে আরিফিন বললো যে লিভারে যে নর্মাল কিছু চর্বি থাকে, ধরেন ফাইভ পার্সেন্ট পর্যন্ত থাকে এটার ওয়েটের, তার চেয়ে যখন বেশি চর্বি জমবে তখনই কিন্তু আমরা fatty liver বলি। তো ফ্যাটি এক্সেস জিনিস জমা মানে কি, জিনিসটার সাইজ বড় হয়ে যাবে, বড় হলে এটার তো ওজনও বেড়ে যাবে।
হুম হুম হুম
তার প্রথম যে লক্ষণ হয় যে এটা ম্যাক্সিমাম মানুষের এটা লক্ষণ টের পায় না বা লক্ষণ থাকে না, বা লক্ষণ শুরু হলে প্রথম কী হবে, এটা ভারী ভারী লাগবে ডান দিকে, যেহেতু সাইজ বড় ওজন বাড়ছে, ভারী ভারী লাগা, একটু ব্যথা লাগা, তারপর আস্তে আস্তে যখন লিভারের ফাংশনটা ইম্পেয়ার হওয়া শুরু হবে তখন কিন্তু নানা রকম সিমটমগুলো মেইনলি শুরু হয়, দুর্বল লাগা, ওজন কমা বা জন্ডিস হয়ে যাওয়া, আরও অ্যাডভান্স হলে আপনার হাতে পায়ে পানি আসা এবং আরও অনেক জটিলতাগুলো হয়। তখন যখন এই জিনিসগুলো যখন হবে তখন কিন্তু it is already advanced.
আচ্ছা,
তাহলে আমরা কিন্তু সেই সেই লেভেল পর্যন্ত না যাক এটা আমরা চাই।
কখনোই চাই না, আমরা কখনোই চাই না কোনো রোগী অ্যাডভান্স লেভেল পর্যন্ত পৌঁছাক।
হ্যাঁ হ্যাঁ,
এবং সেক্ষেত্রে স্যার যেমনটি বলছিলেন যে লিভার সিরোসিস কিংবা লিভার ক্যান্সারে পৌঁছাবার মতো একটি সংখ্যা তৈরি হয়ে যাক, তো সেক্ষেত্রে প্রতিরোধ করাটা অত্যন্ত জরুরি। কি করে আমরা liver এই ফ্যাটি লিভারকে আমরা প্রতিরোধ করতে পারি?
ধন্যবাদ। এই প্রশ্নের সঠিক জবাব দেওয়ার আরেকটা বলতেছি, আমরা জানি সাধারণ মানুষ জানে যে হেপাটাইটিস বি এবং সি সবচেয়ে common cause of liver cirrhosis cancer.
বি ভাইরাস কিন্তু ভ্যাকসিন প্রিভেন্টেবল, অলরেডি ভ্যাকসিন আবিষ্কার হয়েছে, হয়তো ইন ফিউচারে এই ডিজিজটা থাকবে না। এবং সি ভাইরাসে আক্রান্ত যারা, দর্শকদের আমি উদ্দেশ্যে বলতে চাই, মাত্র বারো সপ্তাহের ওষুধ খেলে কিন্তু পুরোপুরি নির্মূল হয়ে যাওয়ার চান্স থাকে। দেখুন, ফ্যাট লিভার কিন্তু এই গত মার্চের আগ পর্যন্ত কোনো ইউএসএফডিএ রিকমেন্ডেড কোনো ড্রাগ ছিল না। কিছু কিছু ড্রাগ ইউজ করতাম, কিন্তু সেগুলো কোনো স্ট্রং রিকমেন্ডেশন ছিল না। গত মার্চে রেসমিটোরম নামে একটা recently drug U S F D A approve করেছে। যেহেতু এখনও সেরকম সঠিক ওষুধ আবিষ্কৃত হয় নাই, তাহলে করণীয় কী?
হুম হুম হুম
করণীয় আছে ডায়েটারি এবং লাইফস্টাইল মডিফিকেশন। আমরা আজকালকে আধুনিক যুগের মানুষরা, আমরা বলি সিডেন্টারি লাইফ, আমাদের শারীরিক যে অ্যাক্টিভিটিস সেগুলি কমে গেছে। আর আমরা গাড়িতে চড়ি, লিফটে চড়ি, হাঁটার সময় কম। আর এই আমাদের এই অ্যাক্টিভিটিস, এক্সারসাইজ বা ব্যায়াম করলে কিন্তু মানুষের লিভারে ফ্যাট কমে যায় এবং গুড কোলেস্ট্রল, এইচডিএল এগুলি বেড়ে যায়, এগুলি স্টাডিতে আছে।
হুম হুম হুম
শুরুতে বলতেছিলাম আমি, যারা ডায়াবেটিসে আক্রান্ত, মনে রাখতে হবে যাদের ডায়াবেটিসে তাদের ফ্যাটি লিভার হওয়ার ঝুঁকি বেশি, এবং যারা fatty liver আক্রান্ত তাদের আবার ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বেশি, বাই ডিরেকশনাল সম্পর্কিত।
আচ্ছা, একটির সাথে আরেকটি সম্পৃক্ততা রয়েছে,
তাদের যাদের ডায়াবেটিস তাদের ডায়াবেটিস স্ট্রংলি কন্ট্রোলে রাখতে হবে, এটা করলে তার ফ্যাটি লিভারের ঝুঁকি কমবে।
কন্ট্রোলে রাখতে হবে।
আর একটা হচ্ছে খাদ্যাভ্যাস পরিবর্তন, প্রচুর তৈলাক্ত খাবার, চর্বি জাতীয় খাবার, এবং শুধু তাই না, কার্বোহাইড্রেট রিচ খাবার যেমন ভাত, চিনি, ফ্রুক্টোজ জাতীয় খাবার, এগুলি কিন্তু মানুষের ফ্যাট ফ্যাটে কনভার্ট হয় লিভারে যাওয়ার পরে।
হুম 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 আচ্ছা।
অতএব আপনি আমি সরাসরি ফ্যাট খাচ্ছি না, খাচ্ছি সুগার বা ভাত জাতীয় খাবার, এটা কিন্তু যখন অতিরিক্ত খাবে তখন কিন্তু ফ্যাট লিভারে যেয়ে এটা চর্বিতে কনভার্ট হয়ে যাবে।
হুম হুম হুম
তার মানে আমাদের সুগার জাতীয় খাবারও কিন্তু কন্ট্রোলে নিয়ে আসতে হবে, ফাস্টফুড জাতীয় খাবার এগুলো কন্ট্রোল করতে হবে। এগুলির মাধ্যমে আমরা এই ফ্যাট লিভারকে প্রতিরোধ করতে পারি।
তার মানে আমরা জীবনযাত্রাকে যদি খানিকটা পরিবর্তন করতে পারি এবং খাদ্যাভ্যাসের মান পরিবর্তন করতে পারি, সেক্ষেত্রে fatty liver অনেকখানি কমিয়ে আনা সম্ভব। আমরা আলোচনার একদম শেষ প্রান্তে। স্যার, আপনাদের দুজনকে আন্তরিক ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ Channel twenty four.
আপনার।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এতক্ষণ সাথে থেকে আমাদের আয়োজন দেখার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আগামী পর্বে ঠিক একই সময়ে নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চ্যানেল টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন।